আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউসে। আমি আজকে একটি টিপস ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আশা করি এই টিপস ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এবং কাজে আসবে। মাইক্রো ওভেন এখন সবার ঘরে ঘরেই আছে, কিন্তু মাইক্রো ওভেনে যে রান্না করা যায় সেটা অনেকেরই অজানা। আজকে আমার এই ভিডিওটি দেখলে আপনাদের অনেকটাই জানা হয়ে যাবে।
When there's no more hope is left in me, I can see what.
শুরুতে আমি একটু দেখিয়ে দিচ্ছি আমার মাইক্রো ওভেনটা। এটি একটি এলজি কোম্পানির। আমি এটা নতুনই কিনেছি। আমার আগেরটা সেবেক কোম্পানির ছিল, ওটা অনেক ভালো কোয়ালিটির, ভালো সার্ভিস দিয়েছে। প্রায় প্রায় 14-15 বছর পরে ওটা ডিস্টার্ব দেখা দেওয়াতে ওটা চেঞ্জ করে এখন এই এলজি কোম্পানির একদম এলজির যে বড় সাইজটা, লাস্ট সাইজ যেটা, সেটাই নিয়েছি। এটার ভিতরে এরকম। আর এটা আসলে শুধুই মাইক্রো ওভেন, কোনো ইয়ে না আর কি, গ্রিল টিরিল অপশান নেই। তবে চাইলে করা যাবে, গ্রিল অপশান যেটা আছে মাইক্রো ওভেনে সেটা নর্মালি করা যাবে। তো এটার যে ফাংশনগুলো সেটা একটু দেখিয়ে দিচ্ছি। 10 বছরের ওয়ারেন্টি আছে, আর হচ্ছে কুক মোড আছে, যেটা আসলে নর্মালি সব ওভেনে থাকে সেই ফাংশনগুলো আমার এটাতেও আছে। তো ওভেনটা দেখিয়ে দেওয়ার পরে আমি চলে এসেছি রান্নাঘরে। এখন আমি এখানে 1 কাপ চাউল নিয়েছি। চাউলের সাথে চাউলকে ভালো করে ধুয়ে এখন আমি চাউলের সাথে 1 কাপ যেহেতু চাউল নিয়েছি 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। নর্মালি আমরা যেভাবে রাইস রান্না করি সেভাবে আমি পানি দিয়ে দিচ্ছি। আর আমার এই রাইসগুলি খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো আমি একটি ঢাকনা দিয়ে এটাকে কাভার করে নিয়েছি। আর অবশ্যই আমাদের জানা আছে যে মাইক্রো ওভেনে যে কোনো কিছু রান্নার জন্য ওভেন প্রুফ বাটি লাগবে। তো আমি বাটিটাকে ঢুকিয়ে ঢাকনাটা দিয়ে এখন 5 মিনিট 30 সেকেন্ডের জন্য কুক হতে দিয়ে দিয়েছি। অবশ্যই মাইক্রো ওভেন সেট আপে গিয়ে তারপরে দিতে হবে। তো এখানে 5 মিনিট হওয়ার পরে এখনও পানি আছে, এখনও রাইস হয়নি, আমি চেক করে নিয়েছি। তো আমি আরও 3 মিনিটের জন্য দিয়ে দিচ্ছি। এই যে কুক মোড যেটা লেখা আছে ওটাতে প্রথমে চাপ দিয়েছি। আসলে কার মাইক্রো ওভেন কেমন আমার জানা নেই, তবে আমার এখানে মাইক্রো ওভেনের কুক মোডটা দিয়ে তারপরে আমি স্টার্ট দিয়ে তারপরে টাইম সেট করে নিই আর কি। তো টাইম সেট করে প্রথমে আমি 5 মিনিট দিয়েছিলাম, পরে 3 মিনিট দিয়েছি। এই যে শেষ হয়েছে টাইম। এখন শেষ হওয়ার পরে আমি দেখে নিচ্ছি এই যে সুন্দরভাবে আমার রাইসগুলি হয়ে গিয়েছে। একটু পানি বের হবে, এই যে পানি নিচে পড়ে আছে, তো সমস্যা নেই, সেটা মুছে নিলে হয়ে যায়। তো আমি এখন বের করে নিচ্ছি আমার যে রাইসগুলি হয়েছে। আর দেখতে পাচ্ছেন 8 মিনিটে খুবই ঝটপট সুন্দরভাবে ঝরঝরা ভাতগুলি হয়ে যাবে, আর কোনো টেনশন থাকবে না। আমরা আসলে চুলায় রান্না করতে গিয়ে চুলার ভাতগুলো দেখতে হয়, তারপরে ওটাকে আবার মাড় ফালানোর জন্য আবার আরেকটাতে দিতে হয়, অনেক ঝামেলার ব্যাপার। এখানে কোনো ঝামেলা নেই, আপনি সরাসরি 8 মিনিটও দিতে পারেন। একদিন রান্না করে যখন একটা আইডিয়া হয়ে যাবে, তখন আপনার জন্য সহজ হয়ে যাবে। তো আমার হাজব্যান্ড দেখতেছে রাইসগুলি ঠিক হয়েছে কিনা। তো এই যে আমি এখন ডাকনা দিয়ে রেখে দিচ্ছি আর আমার রাইসগুলি রান্না হয়ে গিয়েছে। ভাতগুলিকে ডাকনা দিয়ে রেখে আমি আবার রান্নাঘরে চলে এসেছি। আমাদের অনেক সময় গ্যাস থাকে না, হঠাৎ গ্যাস চলে যায়, আবার হচ্ছে যাদের সিলিন্ডার গ্যাস, হঠাৎ সিলিন্ডারের গ্যাস শেষ হয়ে গেছে, আবার আনার অসুবিধাও হচ্ছে, তখন আমরা কীভাবে রান্না করব। তো এরকম যদি মাইক্রো ওভেন থাকে আপনি অবশ্যই সুন্দরভাবে আলু ভর্তা, ডাল, ভাত, মানে ডিম ভাজি, এগুলি ছোটোখাটো রান্নাগুলি আপনি করে ফেলতে পারেন। তো আমি আজকে সেই আইডিয়াটা দিব, তবে কয়েকটি রান্না আমি আজকে করে দেখাবো না, সেটি আমি আরেকদিন আরেকটা ভিডিওতে দেখাবো, তাহলে আপনাদের আরও বেশি আইডিয়া হয়ে যাবে। তবে আজকের যে ভিডিওটি দেখছেন এটাতে আপনাদের মোটামুটি অনেকটাই ধারণা বা আইডিয়া হয়ে যাবে। তো রান্নার আগে তো অবশ্যই ওভেনটা ক্লিন করে নিতে হয়, যদিও আমি ভাতটা আগে রান্না করে নিয়েছি, কারণ ভাতের রান্নার পরে একটু মাঠ পড়ে, তো সেই জন্য এভাবে রান্নাটা হয়ে যাওয়ার পরে এখন ভালো করে আমি মাইক্রো ওভেনটা মুছে নিচ্ছি। আর মাইক্রো ওভেনটা ক্লিন রাখাই অনেক বেশি উত্তম স্বাস্থ্যের জন্য। আমাদের খাবার যেহেতু আমরা গরম করতে হয়, তো খাবারগুলি যেন জীবাণুমুক্ত থাকে সেজন্য ওভেনটা ক্লিন রাখাই উচিত। তো যাই হোক, আমি গত কয়েকদিন একটু মোছা দেরি হয়ে গিয়েছে, কারণে একটু মানে অপরিষ্কার ছিল, তো আজকে একটু ক্লিন করে নিচ্ছি আপনাদের সামনেই। এটাও একটা টিপস ভিডিও। আমি একটু প্রথমে মাইক্রোফাইবার একটা রুমালে হালকা একটু লিকুইড সোপ লাগিয়ে প্রথমে শুকনো মুছে নিয়ে তারপরে আবার একটা শুকনো রুমাল দিয়ে মুছে নিয়েছি। প্লেটটাকেও ভালো করে মুছে নিচ্ছি। আর এই প্লেটটা অনেক বড়, যেহেতু আমার মাইক্রো ওভেনটা অনেক বড় এই জন্য। তো এটাকে যত্নের সহকারে সতর্কতার সহিত ধুয়ে এখন আবার সেট করে দিচ্ছি আর কি। তো যেটি বলছিলাম, আমাদের যখন গ্যাস থাকবে না, আমরা মাইক্রো ওভেনে যে যে রান্নাগুলি খুব সহজে কম টাইমে করে ফেলতে পারি। আর মাইক্রো ওভেনে দেওয়ার পরে আমরা অন্যান্য কাজগুলিও করে নিতে পারি নিশ্চিন্তে। এখন আমি রসুন দিয়ে দিয়েছি 5টি। আর রসুনটা আমরা ছিলতে গেলে অনেক টাইম চলে যায়, যেটা আমরা অন্যান্য কাজে হয়তো ওই টাইমটা দিতে পারি। তো সেজন্য আমি এই রসুনটা ছিলার খুব সহজ একটি টিপস দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 মিনিট জাস্ট ওভেনে দিয়ে দিয়েছি, আর খুব সহজে এই রসুনটা ছিলা হয়ে যায়, আর নরম হয়ে যাওয়াতে রান্নাতেও দিতে খুব সহজ হয়ে যায়। আমার কাছে এই টিপসটি খুবই ভালো লাগে। আমি যখনই সময় না পাই, খুব তাড়াহুড়োর ভিতরে থাকি, আর এই টিপসটি আমি ফলো করি। এটা আমার একদমই আমার পার্সোনাল একটা অভিজ্ঞতা থেকে আমি এই টিপসটি ফলো করি আর কি। তো দেখতে পাচ্ছেন খুব সহজে রসুনগুলি ছেলা হয়ে যায়। ছেলার পরে আসলে রান্নাতে দিতেও খুবই মানে ভালো লাগে। আর এটা ব্লেন্ড হতেও খুব সহজেই ব্লেন্ড হয়ে যায়। একটু মানে তেল দিয়ে আপনি যদি ব্লেন্ড করে নেন তাহলে অনেক দিন রসুন সুন্দর ফ্রেশ থাকবে, একদম তাজা থাকবে আর কি। তো আমি আজকে যতটুকু পরিমাপ আমার লাগবে সেই পরিমাপে আমি নিয়ে মানে ইয়ে করে নিচ্ছি আর কি, চিলে নিচ্ছি।
তো আপনারা এইভাবে ছোট ছোট এই টিপসগুলি ফলো করে আপনাদের জীবনটাকে অনেক সহজ করে নিতে পারেন, আপনাদের সারাদিনের কাজকর্মগুলিকে অনেক জটফট করে ফেলতে পারেন। তো রসুনগুলি খুব, আর আমি যদি এভাবে না করতাম অনেক সময় লাগতো, যেহেতু শুকনো রসুন ছিলতে অনেক ঝামেলা, অনেক সময় নখেও ব্যথা হয়ে যায় এগুলি ছিলতে গেলে। তো আবার আমরা যখন হাতুড়ি দিয়ে বা শিল দিয়ে ছেঁচে নিই তখন কিন্তু রসগুলি বেরিয়ে যায়, ওটাও আর একটা ঝামেলার ব্যাপার। এভাবে করলে খুব জটফট হয়ে যায় আমি মনে করি। যাই হোক, এখন আমি পরবর্তী টিপসে চলে যাই। এখানে আমি ঢেঁড়স কুটে নিচ্ছি। আমার আজকে যতটুকু দুপুরবেলা লাগবে আমি ততটুকু কেটে নিচ্ছি। ঢেঁড়সগুলিকে এভাবে পাতলা পাতলা করে কেটে আমি আজকের জন্য ভেজে নিব। তা ভেজে নিব অবশ্যই ওভেনে। ওভেনে কীভাবে ঢেঁড়স ভাজি করতে হয়, সবজি রান্না করতে হয়, সেটা আমি আজকে ঢেঁড়সটা ভেজে দেখাচ্ছি। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ। পেঁয়াজ যেগুলি আমার কাছে বড় বড় মনে হচ্ছে সেগুলোকে একটু কেটে নিচ্ছি। আর এমনি পেঁয়াজ আমরা নর্মালি যেভাবে কেটে দিই সেভাবে দিয়ে দিলেই হবে আর কি। আর দিয়ে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স, অথবা আপনারা কাঁচামরিচও দিতে পারেন, তবে আমার ঢেঁড়স ভাজিতে একটু চিলি ফ্লেক্সটাই ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি রসুন কুচি করে। যেহেতু আমার বাটা রসুন নেই, আমি এভাবে ঢেঁড়স ভাজিতে আস্ত রসুন দিতেই বেশি পছন্দ করি, সেজন্য এভাবে আমি দিয়ে দিচ্ছি। একটু বড় বড় করে দিচ্ছি, লোকমা যখন এই রসুনগুলি পড়ে খুবই ভালো লাগে। তো এখন আমি যদিও একটু নেড়ে দিয়েছি, তারপর একটু তেল দিয়ে দিব। 1 চামচ 1.5 চামচের মতোই দিয়েছি, বেশি দরকার নেই যেহেতু আমার এখানে ঢেঁড়স কম। আর ওভেনের রান্নায় তেল খুবই কমই লাগে। তো এই তো আমার দুইটা আইটেম রেডি। আমি আলু ছিলে নিয়েছি, আলুগুলোকে ঢাকনা দিয়ে নিচ্ছি, আর হচ্ছে এখন ঢেঁড়সগুলিকেও ঢাকনা দিয়ে নিয়েছি। ওভেনে আমি চলে এসেছি, দুইটাকে একসাথে দিয়ে দিব। তবে আলুটা বেশি একটু সময় লাগবে, ঢেঁড়সটা কম সময় লাগবে। তো এর জন্য আমি কুক মোডে প্রথমে গিয়েছি, গিয়ে স্টার্ট দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি 3 মিনিটের জন্য। 3 মিনিট দিয়ে স্টার্ট দিয়ে দিব। এই যে শুরু হয়ে গেছে। আর এখানে আসলে দাঁড়িয়ে থাকার কোনোই কারণ নেই, আমি আমার অন্যান্য কাজ করে আবার এই যে এন্ড হয়ে গিয়েছে এই পর্যায়ে আমি দেখতে এসেছি। আমার এই ওভেনটা আমি এখন ইদানিং অনেক ভালো বোধ করতেছি। এটা যখন রান্না হয়ে যায় ঠান্ডা হওয়ার জন্য কোল্ড বাতাস দেয়, আবার হচ্ছে বাটি বেশি গরম হয় না, মানে রান্নার জিনিসগুলো গরম হয় কিন্তু বাটি খুবই মানে ইয়ে থাকে আর কি, ঠান্ডা থাকে, যার কারণে ধরতেও সুবিধা হয়। এই যে বাজিগুলো মোটামুটি হয়ে এসেছে, তো তারপরে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আরেকটু 2 মিনিট আমি এগুলিকে ভেজে নিব।
তো নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি, আবারও একটার উপরে একটা দিয়ে দিচ্ছি। একটার উপরে একটা না দিলেও চলতো, আমার ওভেনটা বড়ই। তো তারপরে আমি একটার উপরে একটা দিয়ে দিচ্ছি সুন্দরভাবে, যেন মাঝখানে থেকে এগুলি ঘুরে ঘুরে হয়ে যায়। তো আপনাদের আসলে ওভেনের যেরকম কুক মোড থাকে, আমি মাইক্রো ওভেনে, সরি, এই যে স্টার্ট কুক মোডে গিয়ে স্টার্ট দিয়ে আমার 1200 ওয়াট থাক এটার পাওয়ার আর কি, তো সেটাতে ছিল। আর এখন আমি আবারও 3 মিনিট দিয়ে দিচ্ছি। 3 মিনিট হয়ে যাওয়ার পরে আমার ভাজিটা হয়ে যাবে, তবে আলু আর একটু সময় লাগবে। তো এই যে আমি এখন 3 মিনিট হয়ে গিয়েছে, একটু বের করে নিচ্ছি। তো অনেক গরম হয়ে গিয়েছে, আসলে ধরা যাচ্ছে না, তারপরেও আমি এইভাবে বের করে নিচ্ছি ঢাকনাটা খুলে। আর ভাজিটা দেখতে পাচ্ছেন একদম সবুজ যেরকম আছে সেরকমই। আমরা অনেক সময় কড়াইতে ভাজতে গেলে কিন্তু কালার নষ্ট হয়ে যায়, অনেক বেশি কড়া হয়ে যায়। আর এখানে ওভেনে রান্নায় কিন্তু খুব সুন্দরভাবে একদম সতেজ আছে আর কি। আর ডাক্তার তানজিম জারার মতে ওভেনের রান্নাটা অনেক বেশি স্বাস্থ্যকর, অনেক বেশি হেলদি। আপনারা চাইলে ওর ভিডিওটি দেখে নিতে পারেন। আমি এখানে অ্যাড করতে চেয়েছিলাম, আবার কপিরাইট হয়ে যাবে কিনা সেজন্য অ্যাড করিনি। ওভেনের রান্না কিন্তু স্বাস্থ্যকর খাবার হয়। ওভেনের রান্না আমাদের স্বাস্থ্যের জন্য অনেক অনেক বেশি উপকার। তো ওনার ডাক্তার তানজিম জারা, যিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়েন, ওনার ভিডিওটি দেখলে আপনাদের অনেকটাই জানা হয়ে যাবে। এর ভিতরে আমি আলুটা আরও 3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আমার আলুটা 9 মিনিট লেগেছে, আর ইয়ে ভাজিটা, ঢেঁড়স ভাজিটা 6 মিনিট লেগেছে। তো এই যে আমি সুন্দরভাবে এগুলিকে চেপে আলু ভর্তার জন্য ঠিক করে নিচ্ছি। তো আলু ভর্তা আমরা যেভাবে করি সেভাবে করে নিচ্ছি, শুকনো মরিচ আর হচ্ছে লবণ, সরিষার তেল, ওইভাবে পেঁয়াজ দিয়ে। এখন আমি একটা ফ্রিজে আর সামান্য একটু তেল দিয়েছি 1 ফোঁটার মতো, আর একটি ডিম নিয়ে নিচ্ছি। ডিমটাকে আমি ভেঙে এই ফ্রিজে নিয়ে নিব। সিরামিক পাত্রে বা সিরামিক পাতিল বা বাটির রান্না কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর। তা আমাদের যেহেতু আমরা ওভেনে রান্না করছি, এই জন্য সিরামিকের বাটিতে রান্না করছি, এটা কিন্তু স্বাস্থ্যকর। তো আমি ডিমের উপরে একটু লবণ ছিটিয়ে দিয়েছি, দিয়ে আমি এখন ওভেনে, মাইক্রো ওভেনে দিয়ে জাস্ট আমরা যেভাবে গরম করি 2-1 মিনিটের জন্য দিয়েছি, দিয়ে আমি 40 সেকেন্ড হলেই বন্ধ করে দিব। তবে একটু দেরি হয়ে গিয়েছে, 7 সেকেন্ড থাকতে আমি অফ করে দিয়েছি। আর একটু আগে নামিয়ে নিলে অনেক বেশি ভালো হতো। তো যাই হোক, আমার এই ডিমটা সুন্দরভাবে পোস্ট হয়ে গিয়েছে। আপনাদের যাদের সকালবেলা সময় থাকে না, ঝটপট ডিম পোস্ট করা দরকার, তখন এইভাবে আপনারা করে নিতে পারেন। আর খুবই সহজ আর খুবই টেস্ট হয় এভাবে ডিম পোস্টটাও। তো এই যে আমাদের অর্ধেক খাবার ঢেঁড়স খাবার হয়েও গিয়েছে। এখন আমি ভাত ডালটা আজকে রান্না দেখাইনি, আরেকদিন দেখাবো। তো আজকে যে যে রান্নাগুলি করেছি দুপুরের জন্য খুবই সুন্দরভাবে হয়ে গিয়েছে। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। তো দেখতে পেরেছেন আজকে দুপুরের জন্য আর চুলায় আমার যাওয়া লাগেনি, আপনাদেরও আশা করি চুলায় আর যাওয়া লাগবে না এভাবে রান্না করলে। তো এই যে আমি এখন দেখাচ্ছি অনেক দিন আগের এই মুড়িগুলো একদম নরম হয়ে গিয়েছে, ঠান্ডা হয়ে আর কি, মুসমুসে নাই। তো এরকম মুড়ি, বিস্কিট এই ধরনের যে জিনিসগুলো ঠান্ডা হয়ে যায়, আপনারা জাস্ট ওভেনে দিয়ে 1 মিনিট দিয়ে দিলেই, নর্মালি যেভাবে আমরা গরম করি যে কোনো জিনিস সেরকমই 1 মিনিট দিয়ে গরম দিলেই সুন্দরভাবে এগুলি মুসমুসে হয়ে যাবে। আশা করি এই টিপসটি আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের বেশি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আমার এই ভিডিওটি আপনাদের যদি উপকারে আসে অবশ্যই শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই যে এখন দেখতে পাচ্ছেন খুব ঝরঝরে মুড়মুড়ে হয়ে গিয়েছে, একদম মুসমুসে। এখনও যদিও অনেক গরম, একটু পরে ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেক বেশি মুসমুসে হয়ে যাবে। আমি একটু ভেঙে দেখাচ্ছি। প্রথমে দেখতে পেরেছেন কেমন নরম ছিল আর এখন কেমন ঝরঝরে হয়ে গিয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো এরকম টিপস ভিডিও। আল্লাহ হাফেজ।